খবরটা ঠিক বুলেটের মতো। আমি জানি এই খবরটা এক নম্বর পাতায় আসার কথা, কিন্তু সাত নম্বর পাতায় পাঠিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্ট বলছে মহাকুম্ভের জল হচ্ছে স্নানযোগ্য নয়, এবং কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ পরিষ্কার বলছে প্রতি একশো মিলিমিটার জলে নাকি দু হাজার একশো ইউনিট মলমূত্র পাওয়া যাচ্ছে, অর্থাৎ পটি এবং ইত্যাদি। এখন তো মলমূত্রের চেয়ে আমরা পটি শব্দটা বেশি ব্যবহার করি। তাহলে কি অদ্ভুতভাবে গণস্বাস্থ্য অবহেলিত হয়েছে মহাকুম্ভের ওই জলের ভেতর দিয়ে? এই প্রশ্নটা কিন্তু ভয়ঙ্করভাবে থাকে, এবং তার থেকেও বড় প্রশ্ন হিসেবে থাকে, মহাকুম্ভে স্নান করার কথা একবার এতবার বলা হয়েছে, কিন্তু এই যে গণস্বাস্থ্যের অবহেলা সে নিয়ে কোনো কথা বলা হয়নি। এই যে মানুষগুলো পাতার মতো ঝরে গেল, একটু যদি সুব্যবস্থা থাকতো তাহলে এই দুর্ঘটনাগুলোকে এড়ানো যেত, অনেক মূল্যবান জীবনকে বাঁচানো যেত। সেগুলো নিয়ে কিন্তু সেই অর্থে আলোচনা হয়নি। মিডিয়া এগুলোকে ভুলে গেছে, শুধু তারা নিউজ করে দিয়েছে, কিন্তু নিউজের পরে তারা পাকিস্তান নিয়ে যত বেশি বলে, মানুষের এইভাবে ঝরে যাওয়া মহাকুম্ভের জলে এরকম ভয়ঙ্কর প্রবলেম এটা নিয়ে বলে না। আর এখানেই বোধহয় সত্যজিৎ রায়ের মতো লোক অ্যাহেড অফ the time. আপনি গণশত্রুর কথা দেখুন, গণশত্রুতে ধর্মটা ইস্যু ছিল না। আপনি আপনার মতো ধর্ম মানতে পারেন, কিন্তু ধর্ম মানেন বলে বিষাক্ত চরণামৃত খেতে হবে সেটা কোথায় লেখা আছে, সেই প্রশ্নটাই কিন্তু সত্যজিৎ রায় তুলে ধরেছিলেন। সুতরাং গণশত্রুর মতো ছায়াছবি হয়ে যাওয়ার পরেও আজকের রিপোর্ট কি বলছে, মহাকুম্ভের জল স্নানযোগ্য নয়, তবু পঞ্চাশ কোটি লোক সেখানে স্নান করলো এবং সেই জল থেকে ভীষণভাবে নাকি সংক্রমণ ছড়ানোর সম্ভাবনা রয়েছে। এবং আজই রণবীর এলাহাবাদিয়া কেসে সুপ্রিম আদালত একটা ভালো কথা বলেছে যে রণবীর এলাহাবাদিয়ার ওই বক্তব্যগুলো যদি শালীনতা হানি না হয় তাহলে কোনটা শালীনতা হানি, কোনটা অশ্লীলতা, কোনটা অশ্লীলতা? তাহলে এখানে আমার একটা প্রশ্ন থেকে যায়, রণবীর এলাহাবাদিয়ার বক্তব্যকে সমর্থন না করেই বলছি, আমাদের চারপাশের পরিবেশেই যদি এরকম একটা অশ্লীলতার পরিমাণ বিরাজ করে, যেখানে ধর্ম করতে গিয়ে মানুষকে মরে যেতে হয় অব্যবস্থার জন্যে, যেখানে মহাকুম্ভের জলে ভয়ঙ্কর পরিমাণে আবর্জনা থাকে, স্নানযোগ্য বিষয়টা না হয়, যেখানে নদীগুলো ভয়ঙ্করভাবে দূষিত হয়ে থাকে, যেখানে মাত্র ষোলো টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ ষোলো টাকা পঞ্চাশ পয়সার ইঞ্জেকশন পায়নি বলে মানুষ মারা যায়, তাহলে সেটা অশ্লীলতা নয়? রণবীর এলাহাবাদিয়ার কথার থেকে এগুলো তো আরও বেশি বড় অশ্লীলতা। তাহলে একটা বিরাট বড় অশ্লীলতার মধ্যে যদি মানুষ থাকে, সেখান থেকে তো এই ধরনের প্রোডাক্টই তৈরি হবে।